রাধে রাধে। আজকে সে আমাদের গীতা পাঠ হচ্ছে সেই ক্যাম্পের বাজার, সেই সঞ্জয় সরকারের বাড়িতে। সেই সঞ্জয় সরকারের মার সেই শ্রদ্ধা অনুষ্ঠান আজকে, সেই শ্রদ্ধা অনুষ্ঠান উপলক্ষে আমাদের সেই গীতা পাঠ আজকে চলছে। আপনারা সবাই একটু মন দিয়ে শুনবেন। দেখুন, সে গীতার মধ্যে কি বলেছে সে শ্রীকৃষ্ণ অর্জুনকে, সে অর্জুন, যে তোমার উদ্ধার তোমার নিজেকেই করতে হবে। তো এখানে সে একা অর্জুনকে বলেনি, আমরা সবাই অর্জুনকে বলেছে যে আমাদের নিজের উদ্ধার আমরা নিজেই জীবিত থাকতে করতে হবে। তো এবার উদ্ধার আমরা কিভাবে করব ভাই, সেটাই, সেই বিষয়ে আজকে আমরা সেখানে আলোচনা করব। দেখুন, উনার মৃত্যু হয়েছে, উনি তো স্বর্গ যাবেন, এবং জীবিত থাকতে থাকতে এখন আমরা কিভাবে মনের মধ্যে, আমাদের সেই আত্মার মধ্যে শান্তিতে থাকার একটা উপায়, সেই উপায়টা আজকে আমরা সেই গীতার মাধ্যম দিয়ে আমরা সবাইকে একটু জানিয়ে দেব, যাতে একটু সবাই মন দিয়ে শুনবেন আর মোবাইলটা একটু সাইলেন্স করে রাখবেন। তো দেখুন, আমাদের সনাতন ধর্মের মধ্যে যে যদি কেউ মারা যায়, তা আমাদের সেই পূর্বজরা পরম্পরা করেছে, শ্রাদ্ধ অনুষ্ঠান সবারই করার চায়, সবাই শ্রাদ্ধ করে, একদম সঠিক পরম্পরা আমরা করি ভাই। তো দেখুন, এখন বলেছে মরার পরে তো সবাই মুক্তি হবে, কিন্তু জীবিত থাকতে থাকতে সে আমাদেরকে মুক্তি হতে হবে। জীবিত থাকতে থাকতে কোথায় থেকে মুক্তি হব আমরা? কি থেকে মুক্তি হব? জীবিত থাকতে থাকতে আমরা সে দুঃখ থেকে, সে অশান্তি থেকে যদি আমরা মুক্তি হয়ে যাই, তাহলে জীবিত থাকতে থাকতে আমরা সেই স্বর্গ আমরা লাভ করে যাব ভাই। দেখুন, সে পৃথিবীর মধ্যে আজকে সে বর্তমানের মধ্যে একজন প্রশ্ন করেছে একজনকে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে থেকে শক্তিশালী কি, সে পাথর নাকি? দেখবেন পাথর কত শক্তি, একদম সেই পাথরকে যদি ঘুষি দেন সেই পাথরটা কখনো ফাটবে না, সেই পাথরটাকে যদি ঢিলও দেন তবুও ফাটবে না। সে পাথর থেকেও বড় শক্তিশালী কি? সে পাথর থেকেও বড় শক্তিশালী হচ্ছে সে লোহা। দেখবেন সে লোহা দিয়ে সে পাথরকে যদি আমরা মারি তাহলে সে পাথরটা ফেটে যায়। এবং দেখবেন সে লোহার থেকে আরও বেশি শক্তিশালী রয়েছে ভাই। সে লোহার থেকে বড় শক্তিশালী কি? সে আগুন। সে আগুন দেখবেন সে লোহাকে সুদ্ধা গলিয়ে ফেলে। এবং সেই লোহা থেকেও শক্তিশালী, সে আগুন থেকেও শক্তিশালী রয়েছে ভাই। সে আগুন থেকে শক্তিশালী কি? সেই জল। সেই জল দেখবেন সেই আগুনকে সে নিভিয়ে দেয়। তারপর দেখবেন সেই জল থেকেও শক্তিশালী কি? সে জল থেকেও শক্তিশালী হয়েছে সে মানুষ, যে মানুষ নাকি সেই জলকে একদম খেয়ে হজম করে ফেলে। এবং সে মানুষ থেকে শক্তিশালী কি? সে মানুষ থেকে শক্তিশালী হচ্ছে মৃত্যু। মৃত্যুর কাছে সবাই হার মানতে হয় ভাই। তাই দেখুন, সে মৃত্যু থেকেও শক্তিশালী কি?
সে মৃত্যু থেকেও শক্তিশালী হচ্ছে সে আশীর্বাদ। সে আশীর্বাদের কারণে দেখবেন কত ব্যক্তি মৃত্যুর কাছ থেকেও একদম বেঁচে গেছে ভাই, একদম অন্তিম শয্যা পৌঁছে গেছে, এরপরেও সে উনি বেঁচে গেছেন সেই আশীর্বাদের কারণে। তো দেখুন, সে আশীর্বাদে আমাদের সে মহান সেই ভাগবতের মধ্যে, সেই শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে, আমাদের সেই ভারতবর্ষ ঋষিপ্রধান দেশ ভাই, আমাদের সেই ভারতবর্ষ সেই সনাতন ধর্মের দেশ, আমাদের সেই ভারতবর্ষ সেই ঋষিপ্রধান দেশের মধ্যে দেখবেন আগের দিনে যে ধ্যান তপস্যা করত, সেই একজন ঋষির ঘরে একজন ছেলে জন্মান। তো ঋষি তো উনি ভবিষ্যৎ দেখতেন। সেই ঋষির ঘরে সন্তান যখন জন্ম হয়েছে, তখন সেই ঋষি সেই সন্তানকে দেখে ভবিষ্যৎ দেখে ফেলেছে যে আমার সন্তানের মাত্র আয়ু মাত্র 5 বছর ভাই, আমি এত ধ্যান তপস্যা করলাম, আমার ধ্যান তপস্যা করার ফলে মাত্র আমার ছেলের আয়ু মাত্র 5 বছর। তখন সেই ঋষিমুনির সেই মন অনেক খারাপ হয়ে গেছে ভাই। তখন উনি কি করবেন, কিছুটা করার নেই, কারণ আমাদের সেই জন্ম সে ভগবানের দেয় এবং মৃত্যু সে ভগবানের হাতেই ভাই। তো তখন সেই ঋষি কি করত, তখন আর কিছু করার নেই। যখন সেই ছোট্ট বালকটা যখন 2 এবং 2.5 বছর হয়ে গেল, তখন সেই ঋষিমুনি একটা সিদ্ধান্ত করলো যে আমার ছেলেকে একমাত্র যদি বাঁচাতে পারে, একমাত্র আশীর্বাদই ওনাকে বাঁচাতে পারবে। তখন সে সেই ছোট্ট শিশুটাকে বলে দিল যে ঋষিপ্রধান দেশ, আগের নদীর কাছে সে কুটির বানিয়ে থাকতো এবং ধ্যান তপস্যা করতো, আশ্রম বানিয়ে থাকতো ভাই। তখন সেই নদীর কাছে অনেক অনেক সেই ভক্তরা স্নান করতে আসতো। তখন সেই ছোট্ট বালকটা যে যে স্নান করতে আসতো এবং সেকে গিয়ে প্রণাম করতো, যে যে আসতো সেকে গিয়ে, ওনাকে গিয়ে প্রণাম করতো এবং সেই প্রত্যেক ভক্তরা সেই ছোট্ট শিশুটাকে সে আশীর্বাদ দিত। এত সুন্দর শিশু যদি গিয়া ছোট্ট প্রণাম করে, সবাই তো ভালো লাগবে, আশীর্বাদ তো সবাই দিবে ভাই। তখন সেই একদিন সে আমাদের সনাতন ধর্মের যে মুখিয়া, সে সনাতন ধর্ম মুখিয়া কে? সেই সনত কুমার। তো একদিন সে নদীর কাছ দিয়ে তখন সনত কুমার তারা ওরা চার ভাই যখন এরা সে ধ্যান তপস্যাতে এরা যখন বেরিয়েছে, তখন সে দূর থেকে সেই সন্ত, যে সেই সন্তকা ঋষিটা, সেই ঋষিকে দূর থেকে সেই সনত কুমারকে দেখে চিনে ফেলেছে, আরে, এ তো সেই সনাতন ধর্মে সেই সনত কুমার, এ তো একদম সাক্ষাৎ একদম সে পরমব্রহ্ম লাভ করা সে। যদি আমার ছেলেকে যদি একবার সে আশীর্বাদ করতে পারে, তাহলে আমার ছেলে সে অমর হয়ে যাবে ভাই। তখন সেই ছোট্ট বালকটা যখন গিয়ে সেই সনত কুমারকে গিয়ে প্রণাম করলো, তখন সেই সনত কুমার সেই ছোট্ট ছেলেটাকে একদম আশীর্বাদ দিয়ে ফেললো, চির দীর্ঘ আয়ু ভব। তখন যখন আশীর্বাদ দিল, তখন সেই ঋষিমুনি বলে উঠলেন যে ওনাকে আপনি যে আশীর্বাদ দিয়েছেন, ওনার তো আয়ু মাত্র সে 5 বছরের, এখন তো মাত্র সে 5 বছর জীবিত থাকবে, এবং আপনার তো সেই ওনাকে যে আশীর্বাদ দিয়েছেন একদম চির দীর্ঘ আয়ু ভব, কিভাবে হবে? তখন সেই সনত কুমার বলল যে আমি তো এখন আশীর্বাদ দিয়ে ফেলেছি ভাই, এখন কিছু করার নেই।
তখন সেই ঋষিমুনি বলেছে যে এখন উনার মৃত্যুর লগ্ন যে 5 বছর যে বয়স যখন পের হয়ে যাবে, তো মৃত্যুর লগ্ন এতটা টাইম। তখন সেই সনত কুমার বলছে, যখন ওনার মৃত্যুর লগ্ন যখন, তখন ওনাকে একটা কাজ করবে যে ভগবান যে শিব, সেই শিবের লিঙ্গর কাছে ওনাকে নিয়ে সেই শিবলিঙ্গর কাছে একদম শিবলিঙ্গর কাছে যাতে জড়িয়ে ধরে রাখে ভাই। যখন সে ছোট্ট বালকটা, সে বালকটা যখন মৃত্যুর লগ্ন যখন সময় এসে গেছে, তখন সেই ঋষিমুনি কি করেছে, ওনার বালককে সেই একদম পুরা শিবলিঙ্গের কাছে নিয়ে একদম জড়িয়ে ধরিয়ে ফেলেছে। একদম যখন সে মৃত্যু ওনার কাছে যখন যম এসে ফেললো, যম এসে দেখে কি যে যমের যে বস শিব, সে শিবকে ধরে বসে আছে এবং শিবকে জানালো যে আমি এখন আপনাকে ধরে বসে রয়েছে, এখন আমি কিভাবে আনবো ভাই? তখন শিব বলল, আর কি করার, আমার থেকে সেই ভাগ্য ওনাকে দিয়ে দাও। তখন যমরাজা কি করলো, সেই যমরাজা সে আর সেই ছোট্ট বালককে আর নিয়ে আসলো না এবং সেই শিব ওনাকে এসে আশীর্বাদ দিয়ে গেল। তাই দেখুন, সে আশীর্বাদের কারণে আজকে সে ছোট্ট বালকটা 5 বছর মাত্র আয়ু ছিল এবং 5 বছরের আয়ু থেকে উনি 150 বছর বেঁচেছেন, সে আমাদের শাস্ত্রের মধ্যে রয়েছে। আর সেই বালকটার নাম হয়েছে কি জানেন? সেই মার্কান্ড ঋষি। সেই মার্কান্ড ঋষি এত বড় সন্ত হয়েছেন, ভারতবর্ষের একদম বিখ্যাত নামি দামি একজন সন্ত সেই মার্কান্ড ঋষি। তাই দেখুন, তা আমাদের সে আশীর্বাদ, আমাদের জীবিত থাকতে থাকতে আমাদের কি করতে হবে? আমাদের সেই আশীর্বাদই জমা করতে হবে ভাই। আমাদের সেই আশীর্বাদই আমাদেরকে বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবে। তাই দেখুন না, তো এখন সেই যে নমস্কারের যে পরম্পরা, সেটা একদম উঠেই গিয়েছে, সেটা আর করে না ভাই। দেখবেন আগের দিনে যে আমাদের সেই পরিবার রয়েছে, ছোটোবেলা থাকতে আমরাও দেখেছি ভাই, বা অনেক সময় দেখেছি, টিভির মধ্যে দেখেছি। আগে কি করতো, সকালবেলা ঘুম থেকে উঠে কি করতো, সে প্রথম মাতাকে প্রণাম করতো, তারপর সে পিতাকে প্রণাম করতো, তারপর যদি বড় ভাই থাকতো বাড়ির মধ্যে, সে বড় ভাইকে প্রণাম করতো, তারপর যদি বড় কোনো দিদি বা বড় কোনো বোন থাকতো, তাহলে সে বড় বোনকে প্রণাম করতো, তারপর সে গুরুজনকে প্রণাম করতো। আর এখন দেখুন প্রণাম কোথায় যে চলে গেছে, একদম লুপ্ত হয়ে গেছে ভাই। তো দেখুন, সে যদি আমরা সে মাকে প্রণাম করি, তাহলে সেই সবাই সে আমাদেরকে সে মাতৃ স্নেহ ভাবনা দিয়ে আমাদের দিকে ভাই দৃষ্টি দেবে, স্নেহ ভাবনা দিয়ে আমাদের দিকে তাকাবে ভাই। আর যদি সে পিতাকে আমরা প্রণাম করি সকালবেলা ঘুম থেকে উঠে, তাহলে সে আমাদের কোনো দিন কোনো সময় ধন সম্পত্তির কোনো অভাব ভাই থাকবে না। যদি ভাই আমরা সে বড় ভাইকে প্রণাম করি, তাহলে সেই আমাদের সে বল শক্তি থাকবে অনেক। যদি আমরা সেই বড় দিদি প্রণাম করি, তাহলে প্রত্যেক বোনেরা, প্রত্যেক মাতারা আমাদেরকে ভালো দৃষ্টিতে দেখবে ভাই। আর যদি সে আমরা গুরুজনকে রোজ আমরা প্রণাম করি, তাহলে সে আমাদের বুদ্ধিও একদম ভালো থাকবে, বুদ্ধি একদম শুদ্ধ থাকবে ভাই। তাই দেখুন, আমাদের সেই পরম্পরা একদম ভাই উঠে গেছে।
তাই এখন আদি সনাতন ধর্মের পরম্পরা যদি সে আমাদের ছেলেদেরকে সংস্কার যদি ভালো না দেই, তাহলে তো আমাদের ছেলেদের বিপদ আসলে কিভাবে রক্ষা হবে ভাই? দেখুন না, সে আমাদের শাস্ত্র গীতার মধ্যে কি লেখা আছে? গীতার মধ্যে কি আছে যে আমাদের মহাভারত, মহাভারতের মধ্যে কে আছে? দুর্যোধন, দুঃশাসন। মহাভারতের মধ্যে কে আছে? অর্জুন, শ্রীকৃষ্ণ। মহাভারতের মধ্যে কে আছে? ধৃতরাষ্ট্র আর গান্ধারী। সে দুর্যোধন আর দুঃশাসন কে? সে ধৃতরাষ্ট্র আর গান্ধারী কে? ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর অর্থ কি? ধৃতরাষ্ট্র কি? যে নাকি অজ্ঞানত অন্ধকারে ভুল সিদ্ধান্ত চলে, সে হচ্ছে ধৃতরাষ্ট্র। যে অজ্ঞানত অন্ধকারে ভুল সিদ্ধান্ততে চলে, সে হচ্ছে কি? ধৃতরাষ্ট্র। এবং দুর্যোধন কে? যার ভিতরে, যার মধ্যে একদম অহংকারে ভর্তি, সে হচ্ছে কি? দুর্যোধন। সে স্ত্রী হতে পারে এবং পুরুষও ভাই হতে পারে ভাই। তাই দেখুন, এবং সেই শকুনি মামাকে, শকুনি মামা হচ্ছে যে নাকি মনে করবেন ভগবানের প্রতি সংশয় বুদ্ধি থাকে সারা সময়। দেখুন, ভগবান আছে কি নাই, ভগবান আছে কি নাই, ভগবান যদি থাকতো তাহলে আমাদের এত করুণ অবস্থা কেন, ভগবান যদি থাকতো আমাদের এত দুঃখ কেন, একটা সংশয় বুদ্ধির মধ্যে থেকে যায়। তাহলে সংশয় বুদ্ধির মধ্যে যে থাকে সে হচ্ছে কি? শকুনি মামা। দেখবেন শকুনি মামা কি করেছে? সে দুর্যোধন এবং দুঃশাসনকে কি করেছে? সে ভগবান থেকে দূর করেছে। কি করেছে? সে ভগবান কৃষ্ণ থেকে দূর করেছে। এবং শকুনি মামার বুদ্ধি যে শুনছে, 100 থেকে একজনে বেঁচে নাই। এবং শ্রীকৃষ্ণের বুদ্ধি যে শুনেছে, যে শুনে চলেছে জীবনে, পাঁচজন থেকে একজনের কিছু ভাই হয়নি। তাই দেখুন, সব প্রত্যেকের ঘরের মধ্যে সে শকুনি মামা আছে, প্রত্যেক ঘরের, প্রত্যেক সমাজের মধ্যে আছে ভাই, প্রত্যেক রাজ্যের মধ্যে আছে, প্রত্যেক দেশের মধ্যে আছে। এবং প্রত্যেক সমাজের মধ্যে, প্রত্যেক ঘরের মধ্যে, প্রত্যেক দেশের মধ্যে, প্রত্যেক রাজ্যের মধ্যে সে অর্জুনের মতো আত্মা আছে এবং সে কৃষ্ণের মতো আত্মা আছে ভাই। এখন চয়েস আমাদের, আমরা কি শকুনি মামাকে চয়েস করব, নাকি তো আমরা সেই অর্জুন এবং কৃষ্ণকে চয়েস করব? যদি আমরা শকুনি মামাকে চয়েস করি, তাহলে সেই গান্ধারীর সামনে দুর্যোধন এবং দুঃশাসনের লাশ পড়ে রয়েছে এবং গান্ধারীর কিছু করার ছিল না এবং ধৃতরাষ্ট্রেরও কিছু করার ছিল না। তাই দেখুন, এখন জীবিত থাকতে আমরা দেখি কি না, আমরা মা বাবার আগে সেই ছেলে মেয়ে চলে যায় কি না, এবং সেই মা বাবার সামনে দেখবেন ছেলে মেয়ে লাশ পড়ে রয়েছে। তাই তাহলে এখন দেখুন, বর্তমান সমাজের মধ্যে মহাভারত আমাদের জীবনের সঙ্গে কি মিলছে কি না মিলছে না? তাই দেখুন, যদি আমরা সেই আমাদের জীবনের মহাভারত যদি আমরা ঠিক করতে চাই, তাহলে আমাদের সেই গীতা আমাদের পড়তে হবে। আমার মহাভারত, আমার জীবনের, আমার ঘরের মহাভারত আমার প্রত্যেকের ঠিক করতে হবে। তাহলে ঘরের মহাভারত আমরা কিভাবে ঠিক করব, যদি আমাদের সেই সদ্গুরু এবং যদি আমাদের সেই সৎসঙ্গ যদি না থাকে? ভগবান বলেছে, সে কবীরদাস বলে দিয়েছে যে বিন সৎসঙ্গ বিবেক না হই। মনে করবেন, এই পৃথিবীর মধ্যে যতই বুদ্ধিশালী হোক না কেন, যদি সৎসঙ্গ তার মধ্যে না থাকে, তাহলে তার বিবেক বুদ্ধি কোনো সময় খুলবে না। তা এখন দেখুন, সে আমাদের কাছে, আমাদের হাতেও ভাগ্য রয়েছে ভাই। এখন আমরা ভাগ্য আবার আমরা চয়েস করব যে আমরা কৃষ্ণকে স্মরণ করব, নাকি তা আমরা সেই শকুনি মামাকে স্মরণ করব। কৃষ্ণকে যদি আমরা স্মরণ করি, তাহলে আমরা কি হয়ে যাব? একদম সারা পৃথিবীর সুখ আমরা ভোগ করতে পারবো। কি ভোগ করতে পারবো? যেমন অর্জুন দেখুন, সে কৃষ্ণের কথা শুনে যখন ধর্মযুদ্ধ জয় হয়েছে, বিজয় হয়েছে, তো সারা পৃথিবীর মালিক কে হয়েছে? সে অর্জুন। সে অর্জুন হয়েছে সারা পৃথিবীর মালিক। তো আমরা যদি আমাদের সেই পৃথিবীর সুখ অনুভূতি করতে পারি, তাহলে আমাদের সেই কৃষ্ণের মতে আমাদেরকে ভাই চলতে হবে, সেই রামের মতে সে আমাদেরকে ভাই চলতে হবে। দেখুন না, কৃষ্ণ কি করেছে? আমরা তো সবাই তো কৃষ্ণর ভক্ত, আমরা সবাই রামের ভক্ত, ভক্ত না? দেখবেন প্রত্যেক দিন সকালবেলা উঠে আমরা সে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম আমরা বলি এবং কৃষ্ণকে স্মরণ করে আমরা পূজা করি। কিন্তু কৃষ্ণ কথার অর্থ কি? কৃষ্ণ কথার অর্থ কি? কৃষ্ণ মানে কে? কৃষ্ণকে সে আমরা কি ভাবছি সে রাধার প্রেমিকা সে কৃষ্ণ, প্রেমিক সে কৃষ্ণ? না। কৃষ্ণ কথার অর্থ কি? সে পরম ব্রহ্ম। কৃষ্ণ কথার অর্থ কি? সে পরমাত্মা। কৃষ্ণ কথার অর্থ কি? সে ব্রহ্মাণ্ড। সে কৃষ্ণ, আমরা তো কৃষ্ণের নাম নিচ্ছি, কিন্তু কাম করছি কার মতো? সে কংসের মতো। কার মতন করছি? কংসের মতো। কংসর কয় স্ত্রী ছিল? কতজন স্ত্রী ছিল? দুইজন স্ত্রী ছিল। একজনের নাম কি ছিল? আস্তি। আরেকজনের নাম কি ছিল? সে প্রাপ্তি ছিল না? তো আস্তি এবং প্রাপ্তি কথার অর্থ কি? আস্তি কথার অর্থ হচ্ছে আমার কাছে অনেক আছে, বুদ্ধি আরো প্রাপ্তির দিকে ভাই বাগছে। আমার কাছে পাঁচটা শাড়ি আছে, আরো বুদ্ধি বাগছে আরো পাঁচটা শাড়ির দিকে। আমার কাছে পাঁচটা গাড়ি আছে, আমার কাছে পাঁচটা বাড়ি আছে, আমার কাছে পাঁচটা ব্যাংক ব্যালেন্স আছে, আমার প্রাপ্তি আরো বাগছে, আরো পাঁচটা বাড়ি, আরো পাঁচটা গাড়ি, আরো পাঁচটা ব্যাংক ব্যালেন্স। তাহলে দেখুন, এখন বর্তমান সমাজে কৃষ্ণ কতজন রয়েছে এবং কংস কতজন রয়েছে? প্রত্যেকের জীবনও সবকিছু রয়েছে, এরপরে বুদ্ধিকালে আরো লাগবে ভাই। তাহলে কৃষ্ণ নামটা আমরা করছি, কিন্তু কাম আমরা করছি কার মতো? সে কংসের মতো। তো কৃষ্ণ কি করেছে? কৃষ্ণ দেখবেন একদম ছোট্ট থাকতে, যখন সে 5 বছর ছিল, যখন ছোট্ট ছোট্ট ছিল, বাচ্চা ছিল, তখন সে কৃষ্ণ কাকে মেরেছে? সে পুতনাকে মেরেছে। কাকে মেরেছে? সে পুতনাকে। পুতনা, পুতনা কথার অর্থ কি? যে নাকি পবিত্র না। পুতনা কথার অর্থ কি? যে নাকি পবিত্র না, যার মধ্যে ছল কপট রয়েছে। কি রয়েছে? যার মধ্যে ছল কপট রয়েছে, সে যতই কৃষ্ণের নাম করুক না কেন, সে কোনোদিন সুখে থাকবে না। এবং তার ভিতরে সেই ছল কপট মারতে পারে না। এবং মানে কি? তার ভিতরে সে পুতনাকে মারতে পারেনি। তাই কৃষ্ণ কি করেছে? সে পুতনাকে একদম 6 বছর থাকতে সে পুতনাকে মেরেছে। আর আমাদের বয়স হয়েছে 60-70, আমরা এখন সে পুতনাকে মারতে পারি না। তাহলে আমরা কিভাবে কৃষ্ণের ভক্ত হব ভাই?
তাহলে কি কৃষ্ণ কি করেছে? আকাসুর এবং বকাসুরকে মেরেছে। আকাসুর আর বকাসুর আমরা দেখি না, টিভির পর্দার মধ্যে দেখেছি না, শ্রীকৃষ্ণ ছোট থাকতে কাকে মেরেছে? আকাসুরকে এবং বকাসুরকে মারছে কি না? তো আগাসুর আর বকাসুর কথার অর্থ কি? আগাসুর মানে কে? আকাসুর দেখেছে বড় একটা লম্বা সাপ ভাই। কি দেখিয়েছে? বড় একটা লম্বা সাপ দেখিয়েছে নাকি না? লম্বা সাপ মানে কি? আকাসুর কথা তো কি? যে নাকি দিন শুরু হয় আমি এবং আমার দিয়ে, এবং রাত্র শেষ হয় আমি এবং আমার দিয়ে, মানে 24 ঘন্টা যে নাকি শুধু আমি এবং আমার মধ্যে থাকে, সে হচ্ছে আগাসুর। এবং কৃষ্ণ সেটা 10 বছর থাকতে মেরে ফেলেছে। আর আমরা বয়স হচ্ছে 60, এখনো মারছি না। ভগবান বলছে এখনো সময় আছে যাতে আমরা সে এবং আমি এবং আমারকে মেরে ফেলি ভাই। বকাসুর কথার অর্থ কি? বকাসুর দেখবেন শুধু খালি শুধু বক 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 করে, কাজের একটি কথা কয় না। যেখানে 5 মিনিট, 2 মিনিট কথা বলে শেষ হয়ে যাবে, সেখানে 2 ঘন্টা বলে। যেখানে 2 মিনিট কথা বললে শেষ হয়ে যাবে, সেখানে 2 ঘন্টা বক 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 করতে থাকে। সে হচ্ছে বকাসুর ভাই। সে কৃষ্ণ, সে লম্বা ঠোঁট, সে বককে মারেনি। কৃষ্ণ কখনো পশু পাখি হত্যা করেনি। কৃষ্ণ সে পশু পাখিকে প্রেমই করেছে। তো বড় ঠোঁট মানে কি? যে নাকি সকাল থেকে রাত্র পর্যন্ত শুধু খালি শুধু ফালতু বক বক করে, সে হচ্ছে বকাসুর। যতক্ষণ পর্যন্ত আমরা সেই আগাসুর এবং বকাসুরকে আমরা না মারতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা কৃষ্ণের ভক্ত হইনি ভাই। তাই দেখুন সে কৃষ্ণ কি করেছে, কত বড় বড় আকাসুর বকাসুরকে মেরেছে। তো আমাদেরও এখন আকাসুরকে বকাসুরকে মারতে হবে, আমাদেরকেও আমাদের ভিতর থেকে সেই কংসকে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা সেই আগাসুর বকাসুর কংসকে না মারবো, ততক্ষণ পর্যন্ত আমরা মুক্তি পাবো না। দেখুন সে আমাদের শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে, সে মুক্তি তো হবে, প্রত্যেকেরই মুক্তি হবে মরার পর, কিন্তু সেই সনত কুমারের মতন সে ব্রাহ্মণ হতে হবে। সনত কুমারের মতন কি হতে হবে? ব্রাহ্মণ হতে হবে। সনত কুমার মতন শ্রেষ্ঠ সে ব্রহ্মচারী হতে হবে। ব্রহ্মচারীর কথার অর্থ কি? যে নাকি সে ব্রহ্মকে জেনেছে। ব্রহ্ম কথার অর্থ কি? সে ঈশ্বর। চারি কথার অর্থ কি? বিরাট। তো যে নাকি জানেছে, যদি সে কয় সেই আত্মার মুক্তি হতো, তবে গিয়ে মুক্তি হবে। এবং সে ব্রহ্মচারী মানে কি? ব্রহ্মচারী কথার অর্থ হচ্ছে সে কল্যাণকারী, সে পৃথিবীর কল্যাণকারী হতে হবে। তা দেখুন সে আমাদের শাস্ত্রের মধ্যে লেখা আছে, ভাগবতের মধ্যে লেখা আছে, সেই একজন স্বামী স্ত্রী ছিল, স্বামীর নাম ছিল সে আত্মারাম এবং স্ত্রীর নাম ছিল কি? সে ধুন্দুলি। সে আত্মারাম এবং সে ধুন্দুলি, উনার ঘরের মধ্যে বহুদিন অনেক দিন হয়ে গেছে বিবাহ হয়েছে ভাই, সন্তান হয়নি।
অনেক বছর হয়ে গেছে, 14 বছর পের হয়ে গেছে বিবাহর, তারপরে সন্তান হয়নি। তখন সেই ধুন্ধুলি এবং আত্মারাম একদম অনেক জমিদার ছিল ভাই। তখন সে একজন সন্তর কাছে গিয়েছে দুইজন মিলে, যে আমাদের ঘরে অনেক দিন ধরে সন্তান হয়নি, আমি আমাদের সেই সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি, আপনি যদি আমাদের সমস্যার সমাধান করতে পারেন তাহলে অনেক কল্যাণ হবে। তখন সেই সন্ত কি বলেছে সে ধুন্ধুলি এবং আত্মারামকে বলেছে, তোমরা একটা কাজ করো, তোমাকে আমি দেখে, তোমার সেই ভাগ্য দেখে আমি ভাগ্য দেখে ফেলেছি যে তোমার সেই সাত জন্ম তোমার ভাগ্যের মধ্যে কোনো সন্তান, পুত্র সন্তান ভাই নেই। তোমরা দুজন একটা কাজ করো, তোমরা একদম রামের পারবে। তখন সেই ধুন্ধুলি কি বলে উঠলো সেই সন্তকে, সেটা তো আমিও জানি যে আমার ভাগ্যের মধ্যে সাত জন্ম আমার ভাগ্যের মধ্যে সন্তান নেই, কিন্তু যেন আমি আপনার কাছে এসেছি সন্ত, আমি জানি যে সন্তর কাছে আসলে সব সমস্যার সমাধান হয়ে যায়, সেই কারণে আমি আপনার কাছে এসেছি। এখন আপনি যদি সমাধান করতে পারেন তাহলে কন, আর না হলে আমরা চলে যাই ভাই। এখন আমার ঘরে বাচ্চা হবে কি না হবে, আপনি সমাধান আপনার কাছে আছে কি না? তখন সেই সন্ত কি বলল, আরে আমি তো ভালোর জন্য বললাম, যখন উনার সন্তান লাগবে তাহলে নাও, ফলটা খেয়ে ফেলবা, তারপর তোমার ঘরে সন্তান আসবে। তারপর সেই সন্তান আসলো, সন্তানের নাম কি? সে ধুন্ধকার। কি ছিল? সে ধুন্ধকার সন্তান জন্ম হচ্ছে ভাই। এত বছর পরে সন্তান হয়েছে, এত আদর, এত সংস্কার, এত আদর যত্ন, ভগবানের সঙ্গে কোনো কালেকশন ভাই করায়নি। এবং যখন একটু বড় হয়েছে, আত্মারামের যত সম্পত্তি রয়েছে, ধন সম্পত্তি, সেই ধন সম্পত্তি কি করতো? রোজ সে মদ খেয়ে, রোজ সে বেশ্যাবৃত্তি করে, রোজ সে ধন সম্পত্তি লুটিয়ে একদম সে আত্মারামকে একদম সে ভিখারি বানিয়ে ফেলেছে ভাই। এবং সেই ধুন্ধুলি কি হয়েছে? সে সন্তানের যন্ত্রণা, সে ধুন্ধকারের যন্ত্রণা কুয়ার মধ্যে গিয়ে আত্মহত্যা করেছে। কি করেছে? কুয়ার মধ্যে গিয়ে সে আত্মহত্যা করেছে। এবং কিছুদিন পরে সে ধুন্ধকারও শরীর ছেড়ে ভাই মারা যায়। শরীর ছেড়ে মারা যাবার পর সে ধুন্ধকার আর ওনার মুক্তি হয় না। প্রেত যোনিতে যন্ত্রণা পেয়ে, যন্ত্রণা ভোগ করে সে খালি সে এই কোনা থেকে ওই কোনা, ওই কোনা থেকে ওই কোনা, যন্ত্রণা থেকে ভুগতে একদম অতিষ্ঠ হয়ে ওই কোনা থেকে ওই কোনা, ওই কোনা থেকে ওই কোনা সারা দিন খালি ঘুরে বেড়ায় ভাই। দেখুন, জীবিত থাকতে এমন প্রেতের কর্ম করেছে, মরার পরও সে প্রেত যোনিতে গিয়ে সে ওনার শান্তি নেই ভাই। তখন সেই একজন গোকুর বলেছিল, তার একজন রিলেটিভ ছিল সে গোকুর। সে গোকুর একজন শ্রেষ্ঠচারী ছিল, একদম ভগবানের ভক্ত ছিল। তো রোজ সেই ধুন্ধুকার সে গোকুরকে গিয়ে যন্ত্রণা করতো রাত্রেবেলা, যে আমাকে ভাই মুক্তি কর, আমাকে মুক্তি দে, আমি জানি আমার বংশের মধ্যে তুই একজন সত্য আছস, তুই ছাড়া আমাকে মুক্তি আর কেউ দিতে পারবে না, তুই আমাকে মুক্তি দে, আমি সেই প্রেত যোনিতে যন্ত্রণা আমি আর ভোগ করতে আর পারছি না, আমি আর সহ্য করতে আর পারছি না। তখন সে গোকুর সে ধুন্ধুকারের যন্ত্রণা গিয়ে সে গয়াতে গিয়ে 100 বার ব্রাহ্মণ ডেকে গয়ার মধ্যে 100 বার পিণ্ডি দান করেন, 100 বার গোদান করেন। এরপরে সে ধুন্ধুকারের আত্মা মুক্তি পায় না, এরপরে সে ধুন্ধুকারের আত্মা উদ্ধার হয়নি ভাই। তারপর কি করেছে সেই ধুন্ধুকার আবার সেই গোকুরকে যন্ত্রণা করতে শুরু করলো। সে গোকুর বলল, আমি তো 100 বার তোর শ্রাদ্ধ করেছি গয়াতে গিয়ে, পিণ্ডিদান করেছি গয়াতে গিয়ে, গরুদান করেছি ব্রাহ্মণ ডেকে, কিন্তু মুক্তি তোর এখনো হয়নি, আমি কি করব বল? তখন সে গোকুর কি করেছে, সে নিজেই সে গীতার ধ্যান, গীতা পড়ে, গীতার ধ্যান করে, সে নিজেই সে পরম ব্রহ্মর কাছে গিয়ে সে পরম ব্রহ্মর কাছে কাকতি বিনতি করে, তারপর সেই ধুন্ধুকারের আত্মাকে মুক্তি দিয়ে এসেছে ভাই। তাই দেখুন, তাই আমাদেরও আত্মার মুক্তি হতে গেলে আমাদেরও সেই শ্রেষ্ঠচারী হতে হবে। শ্রেষ্ঠচারী আত্মা দিয়ে আমাদেরকে যারা শরীর ছেড়েছে, জীবিত থাকতে থাকতে যারা মনে করেন মৃত্যুর পরে যারা উদ্ধার, আমরা তো দেখিনি কেউ উদ্ধার হয় এবং কেউ হয় না। এবং যে নাকি সত্য, সেই সত্য লোক দিয়ে যদি আমরা সেই গীতা পাঠ করাই, যদি তার আত্মার সৎকামনা করি সে পরম ব্রহ্মর কাছে, তাহলে সে আত্মার সদ্গতি বাই হয়ে যাবে, সে আত্মার সে মুক্তি বাই হয়ে যাবে। তাই দেখুন না, আমাদের সেই গীতার মধ্যে কি লেগেছে, যে নাকি গোশত খায়, কি খায়? যে নাকি গোশত খায় মানে যে নাকি মাংস খায়, হোক দেহবানের মাংস এবং হোক সে পশু পাখির মাংস, যদি সেই আত্মা যদি পূজা দেয়, সেই আত্মার পূজা সে পরম ব্রহ্ম গ্রহণ করে না। তাহলে সে আমাদের আত্মাও মুক্তি হতে গেলে সে শুদ্ধ ব্রহ্মচারী লাগবে। ব্রহ্মচারী কথার অর্থ কি? তো বলেই দিয়েছি, ব্রহ্ম কথার অর্থ হচ্ছে একদম পুরা ঈশ্বরকে ঈশ্বর, এবং চারি কথার অর্থ কি? বিরাট।
তাহলে ব্রহ্মচারী মানে কি, বিয়া শাদী করে ফেলেছে সে ব্রহ্মচারী, সেটাকে বলেননি। যে বিয়া, ব্রহ্মচারীর কথা যার ভিতরে কোনো দুর্গুণ নেই, যে এবং দুর্গুণকে মেরে ফেলেছে, তার কথা অর্থ হচ্ছে ভাই ব্রহ্মচারী। তাই দেখুন, এখন আমাদের সেই কর্ম, আমাদের সেই ভাগ্য জীবিত থাকতে থাকতেই আমাদেরকে ভাই জমা করতে হবে। তাই এখন জীবিত থাকতে থাকতে জমা করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের সেই গীতার সঙ্গে, আমাদের সেই সৎসঙ্গের সঙ্গে আমাদের সেই কালেকশন হতে হবে ভাই। যতক্ষণ পর্যন্ত আমরা সেই কালেকশন না হবে আমাদের জীবন, ততক্ষণ পর্যন্ত আমাদের জীবন থেকে দুঃখ এবং অশান্তি আমাদের জীবন থেকে ভাই।